jamaateislami বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী ছিল অভিযোগ করে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, জামায়াত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এই অভ্যুত্থানের মাধ্যমে তারা গাফফারা দিয়েছেন। আমিও বলেছি জামায়াতের যারা Bangladesh পন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন। জামায়াতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউই পাকিস্তানপন্থী নন। ফলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে জামায়াত শিবিরের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। রাজনৈতিক ও আদর্শিক লড়াই করেই তাদের বিরুদ্ধে জিততে হবে। তাদের propaganda ওয়ারের জবাব দিতে হবে সত্য দিয়ে। বুধবার রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন উপদেষ্টা। শাহবাগে ফেসিবাদ ও শাহবাগীদের কাফফারা শীর্ষক স্ট্যাটাসে তিনি লেখেন, শাহবাগে যারা গিয়েছিলেন একটা বড় অংশ চেতনার অন্ধতায় পড়ে গিয়েছিলেন। অনেক ছাত্র তরুণ ইসলাম বিদ্বেষী থেকে না, বরং নিছক যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে গিয়ে উপস্থিত ছিল। তরুণ প্রজন্মের আবেগকে আওয়ামী লীগ ও বামপন্থীদের মুজিববাদী অংশকে কাজে লাগিয়ে এদেশে মবক্রেসি কায়েম করেছিল, যার ফল ছিল দীর্ঘ এক দশকের ফ্যাসিবাদী দুঃশাসন, বিরোধী দলীয় কর্মীদের গুম, খুন, ধর্ষণ ও নিপীড়ন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।